হেই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী পদ্মা পার। প্রথমে আমরা গিয়েছিলাম টিবাঁধ, সেখানে একটু ঘোরাঘুরি করার পরে চলে আসলাম নৌকাতে করে পদ্মা পাড়ের উপর পাশে। চলেন দেখাবো এখানকার জীবনযাত্রা কীরকম। আমরা এই দিক দিয়ে বাইকে করে গ্রামের দিকে রওনা দিলাম। এখানকার রাস্তাগুলো ছাপো অনেক। দেখতে দেখতে চলে আসলাম একটু ছোট চরের কাছে। সেই চরটি আমাদেরকে বাইক নিয়ে বাইকের উপরে করে পার করাবে। এখন আমাদেরকে পার করাবে বাঁশের সাঁকোর উপর দিয়ে। এখানে এসে দেখা হয়ে গেল মহিষের গাড়ির সঙ্গে, যা আমাদের এলাকায় হারিয়ে যাওয়ার পথে বা নেই বললেই চলে। এখান থেকে পার হয়ে আসলাম গ্রামের কাছাকাছি। এই রাস্তা ধরে যাব আমরা বর্ডারের কাছে। চলেন আপনারাও একটু দেখতে থাকুন। অবশেষে চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারের কাছে, যা দূর থেকে দেখা যাচ্ছিল। আমরাও একটু ঘুরে ফিরে দেখলাম। ওই যে ওগুলো হচ্ছে কাঁটাতারের বেড়া।